দেখেন, আমি ছোট্ট একটা জিনিস দেখাই আপনাদের, শেয়ার করি। ছাদের উপরে অনেক সুন্দর পানি, ছাদের ফিনিশিং যদিও ভালো হয় নাই। যেটা দেখাবো সেটা হলো 5000 কেজি লিফটের একটি মেশিন রুম এবং কি কি থাকে। এই যে দেখেন, এটা হলো গিয়ার মেশিন। হ্যাঁ, এরকম বেস দিয়ে বসানো, অনেক বড় মেশিন কিন্তু এটা। এখানে 60 কেভিএ হচ্ছে ভোল্টেজ স্টেবিলাইজার বসানো হয়েছে, যাতে ভোল্টেজটা ঠিক মতো থাকে। আর এদিকে আমাদের আপনারা যেটা রশি বলেন ওইটাকে রোপ বলে আর কি। তো এদিকে মোটামুটি 8টার মতো আছে আর কি। এদিকে একটা অ্যাডজাস্ট ফ্যান আছে, লাইট, একটা সিলিং ফ্যান চলতেছে, যদিও আমাদের এগুলো অ্যালাউ না। এই হলো অবস্থা। মোটরের কিলোওয়াটটা দেখি আমরা। এটা হলো, দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট এটা 22 কিলোওয়াট মোটর। এই যে দেখেন, আর 46.5 অ্যাম্পিয়ার আর কি। ওইদিকে আরেকটা আছে যদিও ওই পাশে, এটা আরেকটা মেশিন রুম, এইটার ভেতরে আরেকটা মেশিন আছে আর কি। হ্যাঁ, ওইটা চলতেছে। আর বাইরের দিকটা একটু দেখাই আপনাদের। এই তো বিশাল বড় এরিয়া, ওই মাথার থেকে পুরো এদিকে পুরোটাই নিয়ে নিয়েছে তারা। একটা সময় তারা এদিকেও নিয়ে নেবে। অনেক বড় এরিয়া।